তবে ভিউয়ার এই ঘটনাটাকে আমি ব্যক্তিগতভাবে খুব বিচ্ছিন্ন ঘটনা হিসাবে দেখতে চাই না এটাকে আমি একটা কন্টিনিউয়েশন হিসেবে দেখতে চাই সেটা যদি সত্য হয়ে থাকে আমরা ধারণা করি এই ধরনের আরো ঘটনা আমাদের সামনে আসবে এবং সেটার পরে ভিত্তি করে বিভিন্ন দিকে নানান কিছু ঘটার সম্ভাবনা আছে কিন্তু সবচেয়ে জরুরি কথা হচ্ছে এটা আমরা রিটায়ার করলে আমরা জানি না যে কোলাইড দিন হয়তো এটা হবে যে সার্ভিং পুলিশ অফিসারদের বিরুদ্ধে ওই ধরনের রিপোর্ট এসে হাজির হয় কিনা জানি না পুলিশের করাপশন ভয়ঙ্কর ব্যাপার কারণ ওর সাথে মানুষের জীবনে না প্রশ্ন আছে জানাব আসাদুজ্জামান মিয়ার কি কি আছে আমি আগেও একদিন দেখেছি জানাব আদিজের সম্পদ নিয়ে গণব একটা ডিটেল রিপোর্ট করেছিল পড়তে পড়তে আমরা ক্লান্ত হয়ে যাই এত এত একটার পর একটা আসতে থাকে এখানে যাতে আছে কয়েকটি একটু পড়ি পূর্বাচল নিউ টাউনের এক নম্বর রোডের চারশো ছয় বি রোড এখানে দশ কাঠা জমি আছে আসাদুজ্জামানের নামে পূর্বাচলের চার সেক্টর চার রোড একশো আটের তিপ্পান্ন নম্বর প্লটটি টি যেমন স্ত্রীর নামে ছিল পাঁচ কাঠার প্লটটি বিক্রি করে দেওয়া হয়েছে আফতার নগর তিন নম্বর সেক্টরের আট নম্বর রোড দিয়ে প্রবেশ করে স্থানীয় মসজিদের সামনে বাউন্ডারি দেয়া ছত্রিশ নম্বর প্লটে একুশ কাঠা জমি রয়েছে এটাও আসাদুজামান এটা আট নম্বর রোডের সবচেয়ে বড় প্লট সর্বোচ্চ পাঁচ কাঠা বা সামান্য বেশি থাকে কিন্তু ওনার একুশ কাঠা আছে এখানে বসুন্ধরা আবাসিক এল ব্লকের লেন এ এবং নম্বরে দশ কাঠের উপরে ছয়তলা বিশিষ্ট আলিসান বাড়ি স্ত্রীর নামে স্কুলের কেয়ার টেকার জানান যে এটা ভাড়া দেয়া হয় যে স্কুল হিসাবে ব্যবহার করা হচ্ছে বাজার মূল্য প্রায় পঞ্চাশ কোটি টাকা নিকুঞ্জ একে একের আটে রোডের ছয় নম্বর বাড়িতে আছে আসছে যেমন ছোট ছেলে আসিফ মাহাদিনের নামে এটার মূল্য দশ কোটি টাকার মতো সিদ্ধেশ্বরী রূপায়ণ স্বপ্ন নির্য় পঞ্চান্ন এক বহুতল ভবনে খোঁজ জানা যায় তিন নম্বর ভবনে তিন হাজার আটশো থেকে চার হাজার স্কোয়ার ফিটার একটি ফ্ল্যাট রয়েছে আসল জওয়ানের মেয়ে আয়েশা সিদ্দিকার নামে বাড়ির এক নিরাপত্তা রয়েছে আয়েশাস সিদ্দিকী এই বাসায় নেই ফ্ল্যাটটি তার নামে রয়েছে ইস্কাটন গার্ডেন তেরো এ প্রিয়নির আস্তেল জওয়ানের শ্রীর নামে একটি ফ্ল্যাট রয়েছে ধানমন্ডির বারো এ সড়কের উনসত্তর নম্বর বাড়ির বি দুই পাঁচ ভবনে যোগাযোগ করে জানা এক কাঠা জমি সহ আছে যেমন মিয়ার পরিবারের সদস্যদের নামে একটি ফ্ল্যাট রয়েছে বুঝতে পারছি অন্তত দুটি কোম্পানি খোঁজ পাওয়া গেছে আসাদ জামান ও তার পরিবারের সদস্যদের মালিকানা আসাদ জামান মিয়া স্ত্রী আফরোজা জামানের নামে ঢাকা ফরিদপুর নারায়ণগঞ্জে রূপগঞ্জে জমির সন্ধান মিলেছে নারায়ণগঞ্জে রূপগঞ্জ থেকে মনে উঠলো এখানে বেরোদী সাহেবের একটা বালাখানা আছে এটা নাকি এখন দর্শনীয় বস্তুতে পরিণত হয়েছে জনগণ গিয়ে দেখে এটাকে দু সালে রাজুক থেকে বিশেষ করে বরাদ্দ পান অথচ রাজুকের রীতিমালা অনুযায়ী স্বামী স্ত্রী উভয়ের প্লট বরাদ্দ পাওয়ার সুযোগ নেই ঢাকার গাজীপুরের কালীগঞ্জ উপজেলার চাঁদখোলা মৌজায় আফরোজা জামানের নাম একচল্লিশ শতাংশ জমি রয়েছে যাকে আছে সতেরো সালে একই মৌজায় একই বছরের ষোলোই নভেম্বর তার নামে কেনা হয় আরো ছাব্বিশ শতাংশ জমি একই মজা তার নাম দু উনিশ সালে পাঁচই ফেব্রুয়ারি কেনা আরো উনচল্লিশ শতাংশ জমি আসুল জামের স্ত্রীর নামে দু হাজার বিশ সালে জোয়া সাহারা মোজায় পাঁচ কাঠা জমি কেনা হয় একই বছরে একই মজায় কেনা হয় দশ কাঠা জমি একই বছরে গাজীপুরের চাঁদখোলা মোজা একত্রিশ শতক জমি ক্রয় করেন আফরোজা এছাড়া আফরোজা দু হাজার সালে নারায়ণগঞ্জ রূপগঞ্জের কৈশা মাইল কায়েতপাড়া মোজায় আঠাশ একর জমি কেনা দশমিক আঠাশ একর সরি একই বছর একই মোজায় আরো বত্রিশ শতক জমি কেনেন তিনি ওই বছরই ওই যে একুশ মাইল কয়েক পড়া বোঝায় দশমিক ছয় শূন্য একর জমি তার নামে কেনা হয় পরে তা বিক্রি করে দেওয়া এছাড়া দু সালে ওই একই জায়গায় দশমিক পাঁচ সাত একর জমির পাওয়ার অফ অ্যাটর্নি পান আছে যেমন স্ত্রী এরকম দুই কোম্পানির অংশীদার হয়েছেন আফরোজা হচ্ছে আফরোজা তার মধ্যে একটি মৌমিতা ট্রান্সপোর্ট লিমিটেডের চেয়ারম্যান তিনি এই কোম্পানিতে তার চার হাজার শেয়ার রয়েছে

ভাগ্নেকলম গ্রামের বাসিন্দা তিনি বনে গেছেন কয়েক কোটি টাকার দামের মালিক আমরা একটা জিনিস বুঝতে পারি আসলে বিভিন্ন রকম নাম লেখা হয় অনেক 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 সম্পত্তি সম্পদ খুব বেশি তো না এটা হতেই পারে তাদের একটা একটু বলে রাখা ভালো মানে আমাদের সামনে যখন এই জিনিসগুলো ডকুমেন্ট সহ আসছে এই ডকুমেন্টগুলোর একটা ভ্যালিউ আছে খুব গুরুত্বপূর্ণ ভ্যালু আমরা খেয়াল করছি গত বেশ কিছুদিন থেকে আমেরিকা বাংলাদেশের দুর্নীতি নিয়ে আলাপ করছে দুর্নীতি নিয়ে শুধু আলাপ করা না আমেরিকা একেবারে স্পেসিফিক স্টেপ নিয়েছে জানাব আজিজের বিরুদ্ধে দুর্নীতির জন্য স্যাংশন অনেকবার বলেছি বাট আই ওয়ান্ট টু রিপিট কারণ আমার সব ভিডিও হয়তো সবাই দেখেননি এখন যারা দেখছে তাদের জেনে রাখা দরকার জানাব আজিজকে মোটেও এই কারণে স্যাংশন দেওয়া হয়নি যে তিনি দুর্নীতি করেছেন তাকে স্যাংশন দেওয়া হয়েছে কারণ তিনি একটা পুরো বিভৎস দুর্নীতিগ্রস্ত চোরদের তৈরি করা একটা ব্যবস্থা ক্লিপ্টোক্রাসি ইংরেজিতে বলে চোরদের শাসনের অংশ হিসেবে তিনি ওটা করেছেন এবং তার কারণে এখানে ক্লিয়ারলি উল্লেখ করা ছিল বাংলাদেশের প্রতিষ্ঠান গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর উপরে মানুষের আস্থা নষ্ট হয়েছে বড় খুবই বড় একটা সংকটের জায়গা তাহলে এখন যখন এই রকম আরো অনেক দুর্নীতির তথ্য বেরোচ্ছে আমাদের সামনে তখন আমাদের একটা জিনিস মনে রাখা দরকার আছে যে প্রথম কথাটা হচ্ছে এটা কি জাস্ট হয়ে গেছে ব্যাপারটা এরকম আমরা কি শুধু তাই ধরবো আচ্ছা ঠিক আছে বেরিয়ে গেল নাকি এটা কোন সিনক্রোনাইজড অ্যাটেম্পটেড পার্ট এই প্রশ্নগুলো আমাদেরকে ভাবতে হবে ধরুন যারা আসল তো যেমন মিয়া মিয়া সাহেবের যে সম্পত্তির সন্ধান পাওয়া গেল এবার যে যাই বলুক না আমরা জানি উনি নানান রকম কথা বলবেন বলবেন এগুলো সব বৈধ উপার্জন দেখে না ইত্যাদি ইত্যাদি অনেকগুলো স্বীকার করবেন অনেকগুলো স্বীকার করবেন না যা করেন যেন বেনজির করেছিল ওখানে মনে আছে তো ওই ভাব নিয়ে বসে গায়ের জোরে বলার চেষ্টা করেছিলেন যদিও তার বডি ল্যাঙ্গুয়েজ ফেসিয়াল এক্সপ্রেশন শ্যাটার্ড মনে হয়েছে সেই বিরাট দাম্ভিক লোকটাকে কিন্তু উনিও হয়তো তাই করবেন অনেকগুলো স্বীকার করবেন করবেন না কিছু কিছু বলবেন না এটা ঠিকঠাক মতো এভাবে পাওয়া গেছে বৈধভাবে করা হয়েছে এইসব এসব বলার সব ডিফারেন্সে থাকবে কিন্তু জরুরি কথাটা ছিল তো ইনভেস্টিগেট করতে হবে এবং ইনভেস্টিগেট করা হচ্ছে কিনা তার দিকে আমি ধারণা করি আমেরিকার দৃষ্টি থাকবে বাংলার সাথে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন সেখানে উনি আজিজ সম্পর্কে বলেছিলেন যে তার স্যাংশনের পরে আমেরিকা বলছেন যে মানে আমেরিকা খেয়াল করছে যে বাংলাদেশ সরকার এই ব্যাপারে তাদের পূর্ণাঙ্গ তদন্ত করবে টর ইত্যাদি ইত্যাদি বলেছে তারা দেখতে চান সরকার ব্যাপারে কতটুকু কি করছে কতটুকু আন্তরিক সরকার ঠিক এই জিনিসটাই আসলে এই যেন বাসাদুজাম মিয়ার ক্ষেত্রেও করতে হবে সরকারকে আমেরিকা উইল ফলো দ্যাট এবং সেটা যদি না হয় এইসব মানুষজনের বিরুদ্ধেও আরো স্যাংশন আসার সম্ভাবনা আছে আমি বলছি এটা আসবেই বাট প্রবাবিলিটি সম্ভাবনা থাকেই কিন্তু ওই যে বললাম যে এই ব্যাপারটা কি আসলে যে শ্যুট করে তথ্য পাওয়া গেল দিয়ে দেওয়া হলো নাকি আসলে এটা কোনো একটা প্ল্যান্ড চেষ্টার অংশ যেই তথ্যগুলো বেরোবে তারপর এরকম করে কোন কোনো পদক্ষেপ সরকার নিচ্ছে কি নিচ্ছে না সেগুলো দেখা হবে কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে এই পরিমাণ তথ্য পাওয়া একটা পত্রিকার জন্য ইনভেস্টিগেট করে সোজা কাজ না যেই পাক যেভাবেই পাক যে সোর্স থেকেই পাওয়া যাক পত্রিকায় সেটার পেছনেও বাংলাদেশেরই কেউ না কেউ আমি কথাটা খুব স্পষ্টভাবে বলতে চাই বাংলাদেশেরই কেউ না কেউ হেল্প করছে এক তো আপনি তদন্ত করতে যাচ্ছেন আপনার একটা ইনভেস্টিগেটিভ জার্নালিজম যদি হয়ে থাকে আগে মানুষ সাথে কথা বলতো না এখনো কি মানুষ সাথে কথা বলছে নাকি আর কেউ তথ্য দেওয়ার চেষ্টা করছে এই তথ্য পেয়ে রিপোর্ট গুলো তৈরি হচ্ছে এই প্রশ্নগুলো আসলে খুব সিরিয়াসলি আসবে যদি সেটা হয়ে থাকে যে তথ্যগুলো তুলে দেওয়া হচ্ছে তাহলে কিন্তু এই প্রশ্ন মাথায় আমরা রাখদই সেটা হচ্ছে একটা সিনক্রোনাইজ প্ল্যান আছে সিনক্রোনাইজ প্ল্যান আছে যারা মেসালামের বিরুদ্ধে টাকা পাচারের যে রিপোর্ট এসেছিল ডেলি এবং আমরা এখন পর্যন্ত দেখব নেওয়া হয় নাই আমেরিকার এই যে সাত হাজার আপনার দুর্নীতির বিরুদ্ধে স্টেপ নেওয়া সেই যে কোনো দুর্নীতির বিরুদ্ধে নেওয়া যায় কয়েকটা ব্যবসায়ী তার বিরুদ্ধে সরকার কোনো তদন্ত করছে না সেটাও দেখা হতে পারে পলিটিশিয়ান যেন সাইফুলজাম চৌধুরী তার মানি লন্ডারিং এর ডিটেল্ড রিপোর্ট একেবারে কোথায় কোথায় কি আছে না আছে সেটা আছে তদন্ত নেই সো রাজনীতিবিদের বিরুদ্ধে হতে পারে প্রেবাবিলিটি আছে আর কি এক তো আছে যেখানে দুর্নীতি মানবাধিকার দুটো নিয়েই কথা বলার কথা আছে